আচ্ছা, প্রথমে বলি, আমি এই মাঘী পূর্ণিমা উদ্দেশ্য মানে কমিটির সদস্য একজন, আমার নাম বিপ্লব চক্রবর্তী। তা আমাদের সংগঠনের মেন উদ্দেশ্য ছিল মৎস্যজীবীদেরকে পাশে দাঁড়ানোর। সেখানটায় কী হয়েছে, সেই মৎস্যজীবীকে দাঁড়ানোর করার জন্য আমরা সানশাইন বলে একটা সোসাইটি আমরা ওপেনিং করেছি, যেটা ভারত সরকারের দ্বারা বা সরকারের সহযোগিতায় রেজিস্ট্রেশন পাওয়া সত্ত্বেও পেয়েছি। আজকে তার মূল উদ্বোধন করেছি আমরা। সঙ্গে এটাই বলবো, আমাদের লক্ষ্যটা হচ্ছে একটাই, গরিব যে সমস্ত মানুষ বা মৎস্যজীবী যে সমস্ত মানুষ আছে, তাদের যে সুবিধা, যা অসুবিধা হচ্ছে, তাদের যে অসুবিধা হচ্ছে, যা তাদের যে সমস্যা হচ্ছে, যেগুলো তারা শেষ পর্যন্ত পৌঁছাতে পারছে না বা যাদের সমস্যাগুলো তুলে ধরতে পারছে না সরকারের কাছে, আমরা তার প্রতিনিধি হিসেবে তাদের সংঘবদ্ধ করে তাদের সমস্যা সমাধানের জন্য আমরা এগিয়ে এসেছি। আমাদের মূল লক্ষ্য একটাই, তাদের সমস্যার সমাধান করা, তাদের কাছে পৌঁছে তাদের যে দুঃখ, সে দুঃখ নিবারণ করা, তার সঙ্গে সমাজমূলক কিছু কাজ করা। এবং আমাদের সাংগঠনিক থেকে যে সানশাইন উদ্বোধন করা হয়েছে আজকের মন্ত্রীমহলের, সমস্ত মন্ত্রীমহল থেকে শুরু করে আমাদের যে সমস্ত, যেমন বাপি হালদার সাংসদ, সরি, এসে সেখানটা থেকে আমরা আজকের তার শুভ উদ্বোধন করেছি, করে সানশাইনটাকে বাস্তবিক রূপদান করার জন্য সমস্ত মানুষের সাথে মানে সামনে রেখে আমাদের সেই জায়গাটা পূর্ণতা পেয়েছে। আজকে সেই সানশাইন এমন একটা সাবজেক্ট, যেটা হচ্ছে বিভিন্ন এলাকা, অর্থাৎ অল ইন্ডিয়া বেসিস আমরা সেই কাজটা করতে পারবো, তার জায়গা আমরা তৈরি করেছি।
এবং দুস্থ মৎস্যজীবীদের হাতে যে বস্ত্র বিতরণ করলেন?
আপাতত আজকের দীর্ঘ 8 বছর আমাদের এটা পদার্পণ করেছে। দীর্ঘ 7 বছর ধরে আমরা বস্ত্র বিতরণ সঙ্গে হচ্ছে মানে যে সমস্ত প্রতিবন্ধী তাদের গাড়ি দেওয়া সত্ত্বেও, মানে গাড়ি দিয়ে দেওয়া প্লাস আরও যে সমস্ত শুধু বস্ত্র বিতরণ নয়, কিছু কিছু ক্ষেত্রে আমাদের রিসেন্ট আর দুদিন পরে কাজ করা হয়।
সারা বছর বিভিন্ন সমাজমূলক কাজ করে
আর দুদিন পরে আমাদের মাঘী পূর্ণিমার উৎসব উপলক্ষে 3 থেকে 4 হাজার মানুষকে আমরা ভোগ দান করা হবে। এবং
আজকে কতজন মৎস্যজীবীদেরকে হাতে যে শাড়ি বিতরণ করলেন?
আজকের প্রায় 600 প্লাস, 600 প্লাস।
কি নাম আপনার?
আমার নাম বিপ্লব চক্রবর্তী।
আপনারা কাকদ্বীপের মানুষ, মৎস্যজীবী সম্প্রদায়ের বসবাস এখানে। সেই জায়গা থেকে আজকের দিনে দাঁড়িয়ে নিশ্চিতভাবে আজকে বলতেই হয় যে আপনারাও সরকারের সাথে পাশে থাকুন, আমরা আপনাদের সাথে আছি। প্রতিটা মুহূর্তে আপনাদের সুখ দুঃখের খবর যেমন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাখেন, আমাদের প্রিয় বিধায়ক তিনি আপনাদের সুখ দুঃখের কথা ঠিক সময় মতো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেন, আপনাদের সুবিধা অসুবিধা সমস্ত বিষয়। আজকের দিনে দাঁড়িয়ে আপনাদের সকলকে অনুরোধ করব, প্রিয় মন্ত্রী সাহেব যেটা বললেন যে আস্তে আস্তে আমাদের মৎস্য চাষ যেমন উন্নত পদ্ধতিতে করতে হবে, বৈজ্ঞানিক পদ্ধতিতে করতে হবে, সাথে সাথে নিজেদেরকে স্বাবলম্বী করতে হবে। সমুদ্রে যেভাবে আপনারা যাচ্ছেন তার জন্য যা যা করণীয়, তার যা সিকিউরিটি যেভাবে নেওয়া দরকার নিশ্চিতভাবে সেগুলোও নেবেন। আমাদের মৎস্য ইউনিয়ন যারা আছেন একেবারে তৎপরতার মধ্য দিয়ে।
আপনাদের প্রতি আমার প্রাণ ভরা ভালোবাসা রইল। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য যা করেন, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য যা করেন, একথা বলে বোঝানো যাবে না। তা সবই মৎস্যজীবী সংগঠনগুলো জানেন।
পুরো ভারতবর্ষে আমরা সবচেয়ে আগে পৌঁছবো এবং আমরা খুব ভালো মাছ চাষ করব, খুব ভালো মাছ বাজারে সাপ্লাই দেবো। সবাই বলবে হ্যাঁ, আমরা ভালো কাজ করেছি। আপনাদের সকলের, এটা আমার কৃতিত্ব নয়, এটা আপনাদের কৃতিত্ব। যদি আপনারা এই বাঁদিকে যারা দাঁড়িয়ে আছেন।
এটা আমাদের মনে হয়েছে যে কলিযুগের মধ্যে একটা ধর্মের একটা বাতাবরণ রয়েছে যে হচ্ছে কলিযুগে অন্ন এবং তার সাথে বস্ত্রটাও রাখা উচিত। কারণ মৎস্যজীবী, এটা আমরা মূলত মৎস্যজীবী এলাকা এবং আমিও একজন মৎস্যজীবী পরিবারের মানুষ। তাই যারা গভীর সমুদ্রে মৎস্য শিকার করতে এবং বিভিন্নভাবে কার্যক্ষেত্রে তারা প্রাণ হারিয়েছেন বা তারা মারা গেছেন, তাদের পরিবারবর্গ, কারো পুত্র মারা গেছেন, কারো স্বামী মারা গেছেন, সেই সমস্ত পরিবারবর্গর হাতে আমরা প্রায় আজকের দীর্ঘ 8 বছর ধরে এই অনুষ্ঠানটা করে আসছি। তো সাথে সাথে আমাদের একটা জিনিস মনে হলো যে আমরা মাঘী পূর্ণিমা উৎসব করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে কোনো রেজিস্ট্রেশন ছিল না। তাই আজকে আমরা রাজ্যের মাননীয় মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী, তার উপস্থিতিতে আমরা সানশাইন ফিশারম্যান ওয়েলফেয়ার সোসাইটি তার রেজিস্ট্রেশন আমরা করেছি এবং আগামী দিনে আরও বেশি মানুষের কাছে পরিষেবা দেব, এটাই আমাদের লক্ষ্য।
আচ্ছা, কতজন দুস্থ মৎস্যজীবী বা অসহায় মানুষের হাতে বস্ত্র তুলে দেবেন?
প্রায় 600-র কাছাকাছি মৎস্যজীবী পরিবারের মানুষের হাতে আমরা বস্ত্র তুলে দিয়েছি।
এই অনুষ্ঠান কতদিন ধরে চলবে?
এই অনুষ্ঠান 4 দিন ধরে চলবে। আজ তার শুভ সূচনা, আগামী দিন ভাগবত পাঠ এবং তারপর অর্থাৎ 10 তারিখ, 11 তারিখ ভাগবত পাঠ, 12 তারিখে মৎস্য, সেদিন প্রায় 4 থেকে 5 হাজার লোক হচ্ছে কি ভক্তরা প্রসাদ পাবেন, এই ব্যবস্থা আমরা করেছি।
কি নাম আপনার?
আমার নাম বিকাশ দাস, সানশাইন ফিশারম্যান ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক।
এই বার্তা দিতে চাইছি, আমরা দীর্ঘ 8 বছর ধরে আমরা মানে মাঘী পূর্ণিমা নামক একটা উৎসবের মাধ্যমে সাধারণ মানুষগুলার, যারা দিন দরিদ্র এবং নদীতে নিখোঁজ হওয়া যে মানুষগুলো, এখানে যে বিভিন্ন সমস্যায় জর্জরিত, আমরা তো সব পূরণ করতে পারবো না। সে হিসাবে আমরা এই যে দুস্থ গরিব মানুষগুলোর হাতে যদি একটা শীত বস্ত্র বা একটা শাড়ি তাদের হাতে তুলে দিয়ে আমরা এটা জানাতে চাইছি যে আমরা গরিব মানুষের পাশে আছি। আমরা দীর্ঘদিন ধরে আমরা চেষ্টা করছি মানুষগুলোর পাশে থেকে আরও যেন সমাজমূলক কাজ করতে পারি, এটা আমাদের আশা। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা যে অনুষ্ঠানকে পরিচালন করছি, সেই জন্য আমাদের বিভিন্ন ধরনের মৎস্যমন্ত্রীও আসেন এবং এখানকার বিধায়কও আসেন। এদের মাধ্যমে যারা সরকারের কাছে পৌঁছাইতে পারেন না, সেই মানুষগুলোর কাছে আমরা এদেরকে এনে এদের মাধ্যমে বার্তা দিতে চাই যেন আমরা যেভাবে মানুষগুলোর পাশে আছি, সরকার যেন সেই মানুষগুলোর দিকে লক্ষ্য নজর দেয়, সেই আশা রেখে আমরা তাদেরকে সামনে রেখে গরিব মানুষের কাছে আমরা তাদের হাতে এই বস্ত্র বা এই যে 3 দিনের যে বিভিন্ন অনুষ্ঠান বা দুস্থ মানুষদেরকে একটু শাক অন্ন খাওয়ানোর যে ব্যবস্থা, সেটা আমরা করার চেষ্টা করছি।
কি নাম আপনার?
আমার নাম শ্রী বিকাশ দাস, কাকদ্বীপ।